শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানেই আছো সকলেই খুব ভালো আছো। তো আমরা আছি, খুব ভালো আছি তাও নয়, আছি চলছে আর কি। তো দেখো সকাল সকাল আমার বসে গেছে রান্না। আর আজকে একটু চিকেন নিয়ে এসছে, অদ্রিজা নিজেই নিয়ে এসছে, কারণ অনেক দিন আমাদের চিকেন হয়নি আর কি। তো বারবার বলছিল, আর আজকে সেইভাবে কিছু শেয়ার করতেও পারছি না, কারণ খুব তাড়াহুড়ো আছে। ঝটপট ঝটপট করে রান্না বান্না সেরে নিচ্ছি। আর রান্না বান্না সেরে অনেক গোছগাছ আছে, টুকটাক টুকটাক করে গুছাতে হবে, না হলে কিন্তু অনেকটাই ভুল হয়ে যায় আর কি।
পাকা নেই।
কারণ গোছগাছ বলতে আমাদের আজকে যাওয়ার আছে কলকাতায়।
আমাদের বাড়িতে এত বড় বড় আম পাতা
তো দেখো ওই জন্য বললাম না আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো চলে এসেছি।
আম আম
আর গাড়িতে আস্তে আস্তে মানে স্কুটিতে আস্তে আস্তে অন্যবার ভিডিও করি, কিন্তু এবার হাত জোড়া ছিল, মানে এতটাই অসুবিধার মধ্যে স্কুটিতে বসেছিলাম যে রাস্তাতেও ফোন অন করতে পারিনি।
এত বড় বড় তুলসী পাতা, তুলসী, হ্যাঁ, রাম তুলসী, হ্যাঁ।
তো এখন ট্রেনে উঠে পড়েছি আর অনেকটা চলেও এসেছি, তো ভাবলাম এবার একটু ফোনটা অন করি আর কি। তো যাই হোক, যাচ্ছি এখন কলকাতায়। তো কলকাতায় যাওয়ার অনেক কারণ আছে। প্রথমত হলো আমার, আর এই যে দেখো যেগুলোর জন্য হাত জোড়া ছিল, তো ওগুলো আঙ্কারের উপর তুলে দিয়েছি ব্যাগ ট্যাগগুলো। প্রথমত আমার শরীর একটু ভালো নেই, ভালো নেই বলতে আমার অনেক সমস্যা দেখা দিচ্ছে। মানে নাক দিয়ে কিছুদিন ধরে হলো নাক দিয়ে আমার রক্ত পড়ছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত পড়ছে, এটা নিয়ে খুব টেনশানে আছি আমরা। তো ডাক্তারকে ফোন করেছিলাম, আর ডাক্তার বলেছে সোমবারে দেখবে।
ও আমরা যে তুলসীটা আমাদের বাড়িতে কিনে কিন্তু এরকম মানে
তো চলে যাচ্ছি। আর এই যে এটা দেখো একটা মডিউলার ছিল বাড়িতে, ওই কিন্তু এটা নিয়ে যাচ্ছি কলকাতায়।
গোল গোল না, এইটুকু কালো করে
কলকাতায় তো ছোট্ট ঘর, আর ওখানে তো কোনো ফার্নিচার নেই, কিছু একটা জামা কাপড় রাখা যায় না।
কৃষ্ণ তুলসী না কি বেশ বলে, কালো কালো পাতা হয় বা সাদা সাদা পাতা হয় একটা।
তো এটা বাড়িতে পড়েই ছিল, ভাবলাম নিয়ে যাই ওখানে, তাহলে টুকটাক কিছু রাখা যাবে। তো এটা নিয়ে যেতে মানে এতটা ব্যাগটা চওড়া যে হাত দুটো ধরতে পারছিলাম না।
হ্যাঁ, ওইটাই আমাদের ওই এই তুলসীটাই আমরা কিনে
তো কী করবো কী করবো একটা দড়িও পাচ্ছিলাম না। তো ওটা হচ্ছে ওর যে পিঠে ব্যাগটা আছে ওটা রেনকোট আর কি, মানে ব্যাগটা ঢাকার।
বুঝেছি।
তো সেটা দিয়ে বেঁধে নিলাম, আর বেঁধে নিয়ে এখন চললাম কলকাতায়। তো চলো কলকাতায় গেলাম, গিয়ে তারপরে কিন্তু মানে আমরা গেছি এখান থেকে শিয়ালদায়। শিয়ালদা মানে এটা যে দমদম স্টেশনে নেমেছি, দমদম থেকে আমরা মেট্রো ধরবো, দমদম ধরে মেট্রো ধরে যাব শ্যামবাজার। তো দমদম থেকে মেট্রোতে শ্যামবাজারে ট্রেন ধরে চলে এসেছি। কিন্তু পরবর্তী না ভিডিও আর কিছুই শেয়ার করা হয়নি তোমাদেরকে ঘরে এসে। আর এই যে দেখো ব্যাগটা নিয়ে, আর এই ওভারব্রিজে উঠতে সত্যি কথা বলতে আমার এতটা কষ্ট হয় না, মানে বুকে প্রচুর কষ্ট হয়। যেহেতু হার্ট সার্জারি আছে, এমনিতেই হাঁপিয়ে যায় চলাফেরা করতে গেলে, তার উপর এতটা উঁচুতে নামার সময় কিন্তু অতটা অসুবিধা হয় না। তো নামার সময় দেখো বেশ নেমে যাচ্ছে, কিন্তু উপরে উঠতে দেখবে একটা ভালো মানুষেরই অসুবিধা হয়, তো আমার মতো একটা মানুষ তো আরোই অসুবিধা হবে। তো এই যে মেট্রো স্টেশনে চলে এসেছি, আর এখন এই যে এসকেলেটারে উপরে উঠছি।
অনেকক্ষণ না, আমার মনে হয় ওই 15 বাড়ি অব্দি যেতে, একদম বাড়ি অব্দি ঘুরে ঘুরে 5 ঘন্টা মতো লাগে।
উপরে উঠে আমরা শ্যামবাজার থেকে চলে এসেছি। এবার আবার শ্যামবাজার মেট্রোতে নেমেও গেছি। এবার এই যে উঠে যাচ্ছি, কিন্তু পরবর্তী ভিডিও বাড়িতে এসে আমি আর কিচ্ছু শেয়ার করতে পারিনি।
ট্রেনে করে স্নান করেছি, এমনিতে আবার একটুখানি যেতে হবে, বেশিক্ষণ লাগে না, 10 টাকা এক একজনের 10 টাকা করে, এক একজনের।
আর শরীরটা না খুব ভালো নেই।